আজ যে গাছটা আপনাদের সামনে নিয়ে এসেছি এটি একটি মালবেরি গাছ। তো এই মালবেরি গাছটা আজকে আমি বসাবো। তো কিভাবে মালবেরি গাছে মাটি তৈরি করছি, কী কী নিচ্ছি সেটা সম্পূর্ণই আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা দেখুন, এই গাছটা গতকাল আমি নিয়ে এসেছি, একটা ছোট্ট মালবেরি গাছ। আর এই মালবেরি গাছে একটা দুটো ফলও ছিল, একটা পড়ে গেছে, দেখুন এখনও একটা রয়েছে। এই ফলটাও কিন্তু পেকেই রয়েছে। দেখুন ছোট্ট গাছটা যেহেতু এখনও বড় হয়নি, খুবই ছোট গাছ, তো নার্সারি থেকে যখন নিয়ে এসেছি ছোট একটা দুটো ফলের মধ্যে ছিল। তো গাছটাকে আজকে আমি বসিয়ে দেবো। আর গাছটা দেখুন যেহেতু একদমই খুব ছোট্ট পটের মধ্যে রয়েছে, প্লাস্টিকের কাগজের মধ্যে রয়েছে, তাই গাছের পাতাগুলো জল বেশি না পাওয়াতে কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। সকালে জল দিলেও আবার ড্রাই হয়ে যাচ্ছে। সেই কারণেই গাছটাকে তাড়াতাড়ি বসিয়ে নিচ্ছি যাতে গাছটাকে ঠিকমতো বড় করতে পারি। তো এই গাছটা আমি নিয়ে এসেছি, যার কাছ থেকে আমি গাছ নিই, এর আগেও আপনাদেরকে বলেছি, ওনাকে দিয়ে আনিয়েছি। গাছটা নিয়েছে দেড়শো টাকা। তো গাছটাকে এখন যেহেতু খুব ছোট, একটা ছোট পাত্রেই বসাবো। তো এর জন্য দেখুন একটা ছোট আমি মাটির এরকম পাত্র নিয়েছি, এর মধ্যে গাছটাকে বসিয়ে দেবো। প্রথমে যেরকম ধরনের ছিদ্র বন্ধ করার জন্য খোলামকুচি দিই, সেরকম খোলামকুচি দিয়ে ছিদ্রটাকে বন্ধ করে কিছু শুকনো পাতা আমি নিচে বিছিয়ে দেবো। দেখুন এখানে শুকনো পাতা কিছু বিছিয়ে দিয়েছি, এর মধ্যে কিছু শুকনো, একদম শুকনো সবজির খোসা, রোদের মধ্যে বেশ কিছুদিন ছিল, একদম শুকিয়ে গেছে। দেখুন এগুলোকে একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে চেপে চেপে দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি মাটি তৈরি করে নিয়েছি। মাটি নিয়েছি এখানে বলতে ভার্মি কম্পোস্ট নিয়েছি অনেকটা, বেশ অনেকটা পরিমাণে মাটি নিয়েছি। এখানে এক মুঠোর একটু কম নিয়েছি নিমখোল, দেড় চামচ নিয়েছি আমি হাড় গুঁড়ো, আর এক চামচ মতো নিয়েছি শিংকুচি। এবার এই সমস্ত খুব ভালো করে মিশিয়ে নিয়ে নিতে হবে। এখানে মাটি আর ভার্মি কম্পোস্টটা আমি সমপরিমাণ নিয়েছি, যেহেতু টবটা ছোট আর টবের অর্ধেকটা অংশ তো দেখতেই পেয়েছেন আমি সবজির খোসা শুকনো আর পাতা দিয়ে ভর্তি করেছি। তো বাকি অংশটা এই মাটি আর ভার্মি কম্পোস্টটা দিয়ে আমি ভর্তি করব। ভার্মি কম্পোস্টটার মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। গাছকে এখন যেহেতু বড় হতে দিতে হবে, তো গাছকে ফল ফুল নেওয়া চলবে না, এখন শুধু বড় করব। এই কারণে নাইট্রোজেনের ভাগটা যাতে বেশি থাকে তার জন্য কিন্তু আমি এখানে ভার্মি কম্পোস্টটা একটু বেশি পরিমাণে নিয়েছি। তো খুব ভালো করে মিশিয়ে নেব।
দেখুন সব দিক যাতে সুন্দরভাবে মেশে মাটি আর ভার্মি কম্পোস্ট সেইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মাটিটা কিছুটা অংশ টবের মধ্যে দিয়ে দেবো। ভালো করে চেপে চেপে দিতে হবে মাটিটা দেওয়ার পরে। এক বছর এই টবের মধ্যেই রাখবো, তার মধ্যে গাছটা যতটা বাড়বে দেখতে হবে। যদি খুব বেশি বেড়ে যায় এক বছর পরে তখন গাছটাকে আবার বড় টবে আমি রিপোর্টিং করে দেবো। কেন মালবেরি গাছ একটু বড় টবে দিলে ভালো, প্রচুর পরিমাণে কিন্তু এই গাছে ফল আসে। যখন ফল আসতে থাকে প্রচুর ফল ধরে একসাথে, তো সেই কারণে একটু বড় টবে দিলে গাছটা খুব ভালো মতো বাড়তে পারবে। তো যেহেতু এখন একদমই ছোট, এর শেকড়ও কিন্তু খুবই অল্প আছে, একটা ছোট্ট মাত্র প্লাস্টিকের জায়গায় রয়েছে আপনাদের দেখালাম, তো সেই কারণে আমি এখন ছোট টবে দিচ্ছি। যে কোনো গাছ নিয়ে এসে আমি কিন্তু কয়েকদিন রেখে দিই, কিন্তু এই গাছটাকে বেশি দিন রাখলাম না। একদমই দেখুন একদমই ছোট্ট একটা জায়গা, যার ফলে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, জলটা ঠিকমতো পাচ্ছে না, এই কারণে গাছটাকে আমি রিপোর্টিং করে দিচ্ছি। তো নিচের অংশে ভালো মতো মাটি দিয়ে দিয়েছি। এবার খুব সাবধানে প্লাস্টিক থেকে গাছটাকে আমি বার করে নেব। তার জন্য কাঁচি দিয়ে প্লাস্টিকটাকে এক ধার থেকে কেটে নিয়ে গাছটাকে আস্তে সাবধানে বার করে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব সাবধানে আমি এই প্লাস্টিকটাকে কেটে গাছটাকে বার করে এনেছি। আর এখান থেকে কিন্তু একটুও শেকড় মাটি কিচ্ছু ভাঙা যাবে না। এখন খুবই অল্প পরিমাণে শেকড় আছে আর গাছটা খুবই ছোট, তো দেখতেই পাচ্ছেন শেকড় দেখাও যাচ্ছে। আমি এই অবস্থায় গাছটা ঠিক মাঝ বরাবর বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাঝ বরাবর গাছটাকে আমি বসিয়ে দিয়েছি। এবার চারপাশ দিয়ে মাটি দিয়ে আমি টবটাকে ভর্তি করব। তো চলুন টবটাকে ভর্তি করে ফিরে আসছি। দেখুন সমস্ত মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো গাছ বসানো কমপ্লিট, একদম সুন্দরভাবে মাটি দিয়ে দিয়েছি। এবার ভরপুর জল দিয়ে দেবো। তো এই স্ট্রবেরি গাছ কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ ভালোবাসে, আর তখনই ফল দেবে এই গাছে যখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে রোদ পাবে। তো এই গাছ পাঁচ ছয় ঘন্টা রোদ পায় সেরকম জায়গায় কিন্তু রাখতে হবে। আর জল গাছ ভালোবাসে, কিন্তু অতিরিক্ত জলও যে কোনো গাছের পক্ষে ক্ষতিকারক। তো জলটাকে অবশ্যই আপনারা চেক করে দেখবেন যাতে মাছি মাটি যেন একদম অতিরিক্ত ভিজে না থাকে। জল দেওয়ার সাথে সাথে ড্রেন আউট হয়ে যাবে, কিন্তু মাটিটা হালকা ভিজে ভাবটা যেন থাকে সেরকম অবস্থা দেখে রাখতে লাগবে।
এছাড়া পোকামাকড় বলতে সেরকম কোনো রকম পোকামাকড় দেখা যায় না, তবে কীটনাশক আর ফাঙ্গিসাইডটা স্প্রে যেমন আমরা সব গাছে করি এই গাছেও সেইভাবে করতে হবে। খুব ভালো মতো কিন্তু এই মালবেরি গাছে ফল হয় যদি সঠিকভাবে পরিচর্যা করা যায়, প্রচুর পরিমাণে ফল আসে। আর ফলগুলো বেশ পাকলে মিষ্টি হয়, প্রথম অবস্থায় সবুজ থাকে, তারপরে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়, লাল হয়, তারপরে একদম যখন পাকে তখন কিন্তু কালো হয়ে যায়। আপনারা এরকম মালবেরি গাছ নিয়ে এসে আপনাদের ছাদে নিয়ে আসতে পারেন। তো দেখুন এবার আমি জল দিয়ে দেবো, আর জলে কিন্তু আমি ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি, যেহেতু গাছটা প্রথম বসালাম তো একটু জলে ফাঙ্গিসাইড দিয়ে দিলাম, সেই জলটাই কিন্তু এখন দিয়ে দেবো। জল দেওয়ার পরে মাটিটা কিন্তু আরেকটু বসে যাবে, তখন লাগলে মাটি আমি ওপর থেকে আবার দিয়ে দেবো। আপনাদের যদি দোআঁশ মাটি না হয় তাহলে কিন্তু অল্প পরিমাণে বালি মিশিয়ে নেবেন। তো আমার যে মাটিটা ব্যবহার করলাম এতে কিন্তু বালির ভাগ সবসময় মেশানো থাকে, যেহেতু আমি পুরনো মাটি ব্যবহার করি সবসময় আগে বলেছি, তো সেই কারণে আমি এখানে কিন্তু কোনো রকম বালি মেশালাম না। আর আপনাদের যদি সেইটা না থাকে আপনারা অবশ্যই একটু সাদা বালি যেটা হয় সেটা মিশিয়ে নিতে পারেন। তো বন্ধুরা গাছ বসানো সম্পূর্ণ কমপ্লিট। এখন এই গাছটাকে আমি দুদিন একটু শেডে রাখবো, যেহেতু সবে বসিয়েছি, দুদিন শেডে রাখার পরে তারপরে গাছটাকে আমি আবার রোদে দেবো। দেখুন জলটা কিন্তু অতিরিক্তভাবে তাড়াতাড়ি করে টেনে যাচ্ছে। আর দেখেছেন এখানে দেওয়ার পরে মাটিটা অনেকটা বসে গেল, এই জায়গাটা কিন্তু ফাঁকা হয়ে গেছে। তো এখানে আমি আবার মাটি দিয়ে টবটাকে এখানটা ভর্তি করে দেবো। গাছটা কিছুদিন এক দু মাস যাওয়ার পরে গাছের ব্রাঞ্চ আরও বাড়াবার জন্য আমি এই গাছের ডাল কিন্তু, যেহেতু দেখছেন ডালটা খুবই সরু, আমি কেটে দেবো, যাতে কেটে দিলে আরও তাড়াতাড়ি কয়েকটা ডাল কিন্তু এখান দিয়ে চারপাশ দিয়ে বের হবে। আর গাছের ডাল একটু কেটে দিলে কি হয়, তাড়াতাড়ি যেমন ডাল বের হয়, গাছ ঝোপালো হয়, দেখতেও সুন্দর লাগে। নাহলে এই ডালটা দেখুন কতটা সরু আর কতটা পরিমাণে লম্বা হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা যারা চ্যানেল ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।